হয়ে গেছে অনেকদিন মানে ভিডিও টিডিও কিছু করিনি, বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো। আর আজকে এক জায়গায় যাবো, আজকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো মানে আজকে থেকে কন্টিনিউ করবো। মাকে বলে আবার বেরোনো কোথায় যাবো সেটা তোমাদেরকে বলছি। মা আসছি।
আচ্ছা ঠিক আছে।
তো পাটা আগে একটু ধুয়ে নিই। আমাদের রাস্তার অবস্থাটা দেখাচ্ছি। আর এইভাবে বেরোলে তো যদি কাদা ফাদা লেগে যায় তাহলে তো বুঝতেই পারছো ব্যাপারটা বিচিবিচি হয়ে যাবে। না অনেকে বুঝতে পারছো এই রাস্তাতে এখন আমাকে যেতে হবে। দেখো রাস্তাটার অবস্থা কেমন। আর ওই দূরে রাস্তায় সুব্রত দাঁড়িয়ে আছে। তো মেন কথা মানে ওর জন্যই যাবো, ও কি একটা কিনবে, আর একটা বন্ধু আছে সেখানে, তো ওকেও আনতে যাবো সেখান থেকে। হ্যাঁ, সুব্রত চলে এসেছে, উঠে নি চ।
যা যা পাগল কোথাকার, আমি চাকরি দিয়ে সন্ধ্যায়
এখন গাছ থেকে বাড়ি আসছে। এখান থেকে যাবো ঠাকুরনগর, মানে একটা বন্ধুকে নেবো, আর এও কিছু গাছ কিনবে। আজকের ওয়েদারটা দেখো। ছাতা নিয়েছিস তো? এই ছাতা ফাতা নিয়ে নি, মনে হয় বৃষ্টিতে এবার ভিজে ফিজে গেলে তখন আর ঝামেলা হয়ে যাবে। ও এমনি ঠান্ডা ফান্ডা লাগছে,
লাগুক না, কি আছে
এখন আবার নাকি জ্বর হলে নাকি আবার ছাড়তে যাচ্ছে না। তো অনেকে যখন স্টেশনে চলে এসেছি, আর এই সাইডটাই বললো জায়গা নেই, তো এখন গাড়ি ছুটে যাবো ওই সাইডটাই।
কাদার মধ্যে, কাদার মধ্যে রাখি কথা
হ্যাঁ কাদা কাদা এক স্টেশনে, আর এমনি হবে না কেন, এই কদিন যা বৃষ্টি হচ্ছে।
নাই রে,
এর তো সব টোটো গাড়ি থবি কোথায়?
আছে সাইডে খালি কেউ টানবে না।
গ্যারেজে দেখো কি অবস্থা। না গ্যারেজটা এই সাইডে ছিল, এখন ওই সাইডে নিয়ে গেছে। আর এখন ব্যাস আমাদের গাড়ি রাখাটা হয়ে গেল। আর এখন টিকিট কাটবো, তারপরে দেখবো ট্রেন কখন আসে। যদি বৃষ্টি আসে না, ওয়েদারটা দেখো আজকে। অনলাইন গাইস টিকিট কাটা হয়ে গেল, একটার মধ্যে দুটো করে দিয়েছে। তাই আমাদের ট্রেন এখনো আসেনি, তো দেখা যাক কখন আসে।
এ টিকিট নে।
হচ্ছে
তো গাইজ মানে আমরা আসার একটু আগে ট্রেন ছেড়ে দিল। আর লাস্ট ট্রেন কটায়?
দুটো
2:02, মানে এখন বাজে একটা বাজে তো এখন মানে 1 ঘন্টা স্টেশনে দাঁড়িয়ে থাকতে হবে। তো গাইজ এখন ট্রেনটা আসলো, আর এতক্ষণ ধরে বসেছিলাম। লেডিস কোন দিকে? লেডিস। তো ফাইনালি ট্রেনে উঠে গেলাম। কোথায় যাবা তুমি?
জগৎ ক্যান্টনমেন্ট ওপারে না, ওপারে।
না না এই পাশে, এই পাশে ওই স্কুল আছে না, প্রাইমারি স্কুল।
খেলার মাঠ দিয়ে যেটা দিয়ে তোমার ভিড়ের রাস্তা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মানে ভিড়ের ওখানে 55 তলা আছে না, ওর পাশেই একদম।
তলা ঢুকে ঠিক আছে। ঠাকুর নামবে তো?
দাদুর জিনিসপত্রগুলো ঢুকিয়ে দিলাম। খাচ্ছিস নাকি? কি ঘটি গরম। তো গাইস সুব্রত এখন ঘটি গরম খাওয়াচ্ছে, এরা মাঝে মাঝে খাওয়াবি তো। একদম গরম গরম ঘটি, না গরম না তো ঠান্ডা কেন? ঘটি গরম ঠান্ডা।
আচ্ছা ঠিক আছে, এখানে নামবো তাহলে।
এই বৃষ্টি পড়ছে তো।
ঠিক আছে, পকেট সামনে ব্যাংক আছে,
আরে হে RPF ধরে একদম বাইক দিয়েছিল।
তাই তার টিকিট কাটতে লাগবে নাকি?
টিকিট কেটেছি তোমার হচ্ছে
না টিকিট কেটেছিল।
ক্যামেরা করলে অসুবিধা নাকি?
কারণ আমি ভিডিও টিডিও বানাই, ঠিক আছে। এবার ওখান থেকে গিয়েছি, গিয়ে আমি মানে ফোনটা হবে বের করে যখন টোটো থেকে ভাড়া ফাড়া দিয়ে নেমে গেলাম। আর ঠিক হয়েছিল আমি বলছি মানে ট্রেন থেকে সবে নেমেছি আমি, নেমে ভিডিওটা সবে অন করেছি, আর হচ্ছে ফাইন টাইন দিতে হবে, এটা করতে হবে। তো ভাই সুব্রত এখন নার্সারিতে ফুল গাছ কিনতে আসলো। আর কদিন পরে আসলি?
এক বছর সাদা সাদা জবা নিয়ে যাবে।
এই কি জবাই? সাদা সাদা জবাই দিকে আছে, এইটা দেখ হেভি লাগছে। এই এখন ব্যায়াম করছে এখানে। তখন আমার কাছে দিয়েছে,
নিয়ে ধরবো তখনই
আমি ভাবছি নিয়ে এসে বেরিয়ে আসবো, তারপরে মনে পড়েছে সুব্রত রে রয়েছে ওখানে, আধার কার্ডের ফটো তোলা রয়েছে।
আধার কার্ড।
খাওয়া দাওয়া তো করে বেরোইছিস মনে হচ্ছে।
তাছাড়া ভালো লাগছে এটা অনেকগুলো
এই নার্সারি না নাঙল দিস এই জায়গায়। না ফুল গাছ নেওয়া কমপ্লিট। আর এখন ওই জল ফল দিয়ে নিচ্ছে। এবার গো টু the home. এই যে গাছ ফাছ সব কেনা হয়ে গেছে। আর এখন যাবো আবার ঠাকুরনগর স্টেশনে, সেখান থেকে ট্রেনে করে বনগাঁ, বনগাঁ থেকে বাড়ি। আবার যদি এখন যদি বৃষ্টি চলে আসে তো আর এক সিন হয়ে যাবে।
বাড়ি ফোন হয়ে যাচ্ছে।
ট্রেন থেকে নামলাম, আর এখন যাব, এই ট্রেন বলছি, এখন ভ্যান থেকে নামলাম, ভুলভাল হয়ে যাচ্ছে কেন শুধু। আর এখন যাব ট্রেন ধরতে। আবার টিকিট কাটবি নাকি?
হ্যাঁ, তোরা রিটার্ন টিকিট কাটাস?
টিকিট কাটতে হবে। এই শোনো তো, রিটার্ন টিকিট কাটা না
এই আমার জন্য আবার ভুল করে ভিডিও করিস নি।
তো।
ভিডিও।